ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমৃতা।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय मामृता।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মনে করা হয় যদি নিষ্ঠা ভরে শ্রাবণ মাসের সোমবারে দেবাদিদেবের পুজো করা হয় এবং তার উপবাস করা যায়, তাহলে তিনি অত্যন্ত তুষ্ট হন। তাঁর আশীর্বাদে দূর হয় জীবনের যাবতীয় সমস্যা। আবার অনেকেই কোনো বিশেষ মনস্কামনা নিয়ে এই শ্রাবণ মাসে প্রথম সোমবার থেকে 16 সোমবারে ব্রত রেখে থাকেন। এছাড়াও এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারের ব্রতও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাই আজ আমি শ্রাবণের প্রথম সোমবারের পুজো পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এর আগে এবছরের শ্রাবণ মাসের সোমবারগুলি কবে পড়েছে এবং সোমবারে ব্রত রাখতে কি কি উপকরণ লাগে সেই সংক্রান্ত একটি ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি পোস্ট করে রেখেছি। তোমরা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, চাইলে ওই ভিডিওটি একবার দেখে নিতে পারো। বন্ধুরা, আমি সকাল সকাল স্নান সম্পন্ন করে শুদ্ধ বস্ত্র পরে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর সামনে শ্রাবণ সোমবার আসছে, তো শ্রাবণ মাসে প্রথম সোমবার আমি কিভাবে করে থাকি সেটাই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে এই শ্রাবণ মাসে প্রথম সোমবার থেকে 16 সোমবার ব্রত শুরু করে থাকে। তো সেক্ষেত্রে কি করতে হবে, শ্রাবণ মাসে প্রথম সোমবার থেকে পরপর 16টি সোমবার ব্রত রাখতে হবে। আর যদি কোনো মাঝের সোমবারে কোনো অসুবিধা, মহিলাজনিত কারণে যদি কোনো অসুবিধা থেকে থাকে, সেক্ষেত্রে বাড়ির যে কেউ তার হয়ে পুজো করে দিতে পারে, যেমন স্বামী হোক বা ছেলে হোক, বাবা হোক, মা হোক, বোন হোক, সে তার পরিবর্তে পুজোটা করে দিতে পারে, কোনোরূপ অসুবিধা নেই। সেটাও কিন্তু সোমবার হিসাবে ধার্য হবে।
কিন্তু যে ব্রতী তাকে গায়ে উপবাস থাকতে হবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে শিবলিঙ্গকে নামিয়ে নিয়েছি, আমি স্নান করিয়ে নেব, তারপর আমি সিংহাসনের উপর তুলে রেখে তারপর পুজো করব। তো অবশ্যই শ্রাবণ মাসে যখন প্রথম সোমবার শুরু করবে, অবশ্যই সূর্যার্ঘ্য আগে দিয়ে নিতে হবে, গণেশ আদি পুজো করে নিতে হবে, তারপর কিন্তু বাবা মহাদেবের পুজো করতে হবে। তো পুজো শুরু করার আগে আমি একখানি ঘিয়ের প্রদীপ বাবা মহাদেবের নামে জ্বালিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, প্রথমেই আমি বাবা মহাদেবের স্নানাভিষেক করিয়ে নেব। তার জন্য দেখো এখানে আমি কাঁচা দুধ রেখেছি, আর এখানে দেখো ঘি আছে আর আছে মধু। ঘি, মধু আর দুধ দিয়ে আমি বাবা মহাদেবের অভিষেক করাবো। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাস যেহেতু বাবা মহাদেবের অত্যন্ত অত্যন্ত প্রিয়, মনে করা হয় এই শ্রাবণ মাসে বাবা মহাদেব অত্যন্ত জাগ্রত থাকেন। তো এই সময় আমরা যে যার মনোবাসনা নিয়ে বাবা মহাদেবের কাছে যা চেয়ে থাকি, বাবা সেটা আমাদের মনোবাসনা পূর্ণ করে থাকেন, এটাই মানা হয়। তো আমরা যে যা সাধ্য মতো এই সময় বাবা মহাদেবকে খুশি করার চেষ্টা করতে পারি। তার জন্য দেখো আমি এখানে একটি বেলপাতা নিয়েছি, বেলপাতাতে আমি চন্দন লাগিয়ে নিয়েছি, বাবা মহাদেবকে অভিষেক করাবো। আর সোমবার যেহেতু বাবা মহাদেবের বার বলে মনে করা হয়, তো শ্রাবণ মাসের সোমবার অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোমবারগুলি প্রত্যেকটি সোমবারই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই সোমবারেই অনেকে ওই জন্য ব্রত রেখে থাকে। এখানে দেখো আমি ঘি রেখেছি। আমি তোমাদেরকে বললাম শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবারই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা একটা একটি করে বস্তু বাবা মহাদেবকে নিবেদন করি, তার একটা একটি বিশেষ তাৎপর্য আছে, বিশেষ গুরুত্ব আছে। তো ঘি আমরা কেন নিবেদন করি বাবা মহাদেবকে? কেন কি আমাদের মনের পবিত্রতা এবং শান্তি আনার জন্য আমরা বাবা মহাদেবকে ঘি নিবেদন করে থাকি, ঘি দিয়ে অভিষেক করাতে পারি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর সব থেকে সহজ মন্ত্র ওম নমঃ শিবায় এবং সব থেকে পবিত্র মন্ত্র হলো ওম নমঃ শিবায়। এই মন্ত্র জপ করতে করতে আমরা বাবা মহাদেবের অভিষেক করাতে পারি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
এবার দেখো আমি মধু দিয়ে বাবা মহাদেবের অভিষেক করাবো। তো মধু আমরা কেন বাবা মহাদেবকে নিবেদন করি? কেন কি আমাদের সবার সাথে যেন সুসম্পর্ক থাকে, আমাদের সমস্ত আত্মীয় পরিজন থেকে শুরু করে বন্ধু বান্ধব সবার সাথে যেন সুমধুর সম্পর্ক থাকে, তার জন্য আমরা বাবা মহাদেবকে মধু নিবেদন করে থাকি। আর বাবার সাথেও যেন আমার সম্পর্ক মধুর থাকে, তার জন্য আমরা বাবা মহাদেবকে মধু নিবেদন করতে পারি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিব শম্ভু। এবার দেখো এখানে কাঁচা দুধ আছে, এই কাঁচা দুধ দ্বারা আমি বাবা মহাদেবের অভিষেক করাবো। তো কাঁচা দুধ আমরা কেন বাবা মহাদেবকে নিবেদন করি? কেন কি আমরা সুস্বাস্থ্য যাতে অধিকারী হতে পারি, সুস্বাস্থ্য আমাদের বাড়ির সকলের যেন শরীর ভালো থাকে, নিরোগ থাকে, তার জন্য আমরা বাবা মহাদেবকে দুধ নিবেদন করে থাকি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আর দেখো বন্ধুরা, এই যে পাথরের বাটিটা, এর ওপরে আমার বাবা মহাদেবকে সারা বছর বসানো থাকে। তো আমি অবশ্যই এই পাথর বাটিটা তো একটুখানি ঘি আর মধু ভালো করে মাখিয়ে নিয়ে তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি বাবা মহাদেবকে এখানে বসাবো। এবার আমি হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতপি বা যৎসারিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। আর আমি বাবা মহাদেবের কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা প্রথমেই করে নেব, যেন আমার পুজোর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তিনি যেন আমায় মার্জনা করে নেন, নিজ গুণ ক্ষমা করে নেন, আর আমার পুজো যেন তিনি স্বীকার করেন। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। বন্ধুরা দেখো এখানে অশ্বগন্ধা চন্দন আছে।
সব থেকে ভালো হয় যদি সাদা চন্দন বাবা মহাদেবকে নিবেদন করা যায়। সাদা চন্দন না পেলে অশ্বগন্ধা চন্দনও বাবা মহাদেবকে নিবেদন করা অত্যন্ত অত্যন্ত শুভ। এছাড়াও কেশর চন্দন বাবা মহাদেবকে নিবেদন করা অত্যন্ত শুভ। তো আমরা চন্দন কেন বাবা মহাদেবকে নিবেদন করি? কেন কি প্রতিপত্তি এবং আমাদের সম্মান যাতে সবার কাছে সুন্দরভাবে থাকে, সেই জন্য আমরা বাবা মহাদেবকে চন্দন নিবেদন করে থাকি। তো এসব এবার চন্দনে তিলক পরিয়ে দিই বাবা মহাদেবকে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। অবশ্যই এই আঙুলে করে বাবা মহাদেবকে চন্দন পরাতে হবে। এখানে যেন বৃদ্ধাঙ্গুল এবং এই তর্জনী যেন বাবা মহাদেবকে স্পর্শ না করে, সেটা খেয়াল রাখতে হবে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আর এই পাথরটা সম্পর্কেও আমি আগেও তোমাদেরকে বলেছি যখন শিব পুজো করেছি, কিন্তু আমার অনেক অনেক নতুন বন্ধু প্রত্যেক দিন জয়েন করে, তো তারা তো নাও জেনে থাকতে পারে। সেক্ষেত্রে আমি একটু ছোট করে বলে রাখি। এই যে পাথরটা দেখছো, এটা হচ্ছে তুঙ্গনাথ হিসাবে আমি বাবা মহাদেব বলে পুজো করে আসছি এতদিন ধরে। আমার হাজব্যান্ড তুঙ্গনাথ গিয়েছিল, ওই তুঙ্গনাথের মন্দির থেকে এই পাথরটা আমাকে এনে দিয়েছিল আর আমাকে বলেছিল যে এটা তুমি বাবা তুঙ্গনাথ হিসাবেই পুজো করে থেকো। তো সেই থেকে আমি বাবা মহাদেবের সঙ্গে এই তুঙ্গনাথ হিসাবে এই পাথরটাকে পুজো করি। এবার আমি বাবা মহাদেবকে ফুল দিয়ে সুন্দর করে সাজাবো। তো কিছু সহজ সহজ মন্ত্র আছে যেগুলো বলে বাবা মহাদেবকে পুজো করতে হয়। আর একেবারেই যদি মন্ত্র বলতে অক্ষম থাকো, সেক্ষেত্রে ওম নমঃ শিবায় বলেও বাবা মহাদেবের পুজো করা যায়, কোনো রূপ অসুবিধা নেই। তো এখানে আমি আকন্দ ফুলের মালা বাবা মহাদেবকে পরাচ্ছি। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার বাবা মহাদেবের প্রিয় ফুলগুলি যে সমস্ত, সেগুলো দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি যা যা জোগাড় করতে পেরেছি তাই দিয়ে বাবা মহাদেবকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তার মধ্যে আকন্দ ফুল পেলে খুব ভালো হয়। আকন্দ ফুল বাবা মহাদেবের সবথেকে প্রিয় বলে মনে করা হয়। সবথেকে ভালো হয় যদি নিজের হাতে একখানি আকন্দ ফুলের মালা বাবা মহাদেবকে গেঁথে দেওয়া যায়। আর দেখো এখানে ধুতরা ফুল আছে। ধুতরা ফুল আমরা বাবা মহাদেবকে কেন নিবেদন করে থাকি? এক্ষেত্রে বিবাহিত মহিলারাই বাবা মহাদেবকে ধুতরা ফুল নিবেদন করতে পারে। পুত্র সন্তান লাভের জন্য এবং সুসন্তান লাভের জন্য ধুতরা ফুল বাবা মহাদেবকে নিবেদন করতে হয়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, এখানে একখানি নতুন পৈতে আছে। এই নতুন পৈতেটা আমি আজকে বাবা মহাদেবকে নিবেদন করছি। অর্থাৎ প্রথম সোমবারে একখানি নতুন পৈতে বাবা মহাদেবকে নিবেদন করতে হয়। আর প্রত্যেকটা সোমবারে যখন বাবা মহাদেবের পুজো করবে এই পৈতেটাই পরানো থাকবে, নতুন নতুন পৈতে পরানোর কোনো দরকার নেই। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
এবার দেখো বন্ধুরা, আমি আজকে 7টি বেলপাতা বাবা মহাদেবের নামে রেখেছি। তো বেলপাতাগুলো অবশ্যই ধুয়ে নিতে হবে, আর বেলপাতার এই যে বোটার অংশগুলো একটু করে কেটে দিতে হবে। আর প্রত্যেকটা বেলপাতায় আমি একটু করে চন্দন লাগিয়ে নিচ্ছি। প্রথম সোমবারে যখন বাবা মহাদেবের নামে পুজো করবে তখন তোমরা 7টি বেলপাতা বাবা মহাদেবকে নিবেদন করতে পারো। একেবারেই না পারলে একটি বেলপাতাও বাবা মহাদেবকে নিবেদন করা যায়। তো যেহেতু আমি দেখাচ্ছি পুজোটা, তোমাদের সাথে শেয়ার করছি, তো প্রথম দিন অবশ্যই 7টি বেলপাতা বাবা মহাদেবকে নিবেদন করবে। আর মাঝের দুটো সোমবার 11টি করে বেলপাতা বাবা মহাদেবকে নিবেদন করবে, আর শেষ সোমবারে 21টি বেলপাতা বাবা মহাদেবকে নিবেদন করবে। তো দেখো সুন্দর করে আমি বেলপাতাগুলিতে চন্দন লাগিয়ে নিয়েছি। এই বেলপাতাগুলি এবার আমি বাবা মহাদেবকে নিবেদন করব। এই মন্ত্র বলে বাবা মহাদেবের মাথায় বেলপাতা চড়াতে হয়। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমো নমঃ। নন্দী মহারাজ আছে, নন্দী মহারাজের নামেও আমি একটুখানি পুষ্প নিবেদন করছি। ওম নমঃ শিবায় এতে গন্ধপুষ্পে ওম বৃষভায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ বৃষভায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ বৃষভায় নমো নমঃ। নমঃ শিবায়। বন্ধুরা দেখো, এখানে একখানি লাল জবা ফুল রেখেছি, আমি বাবা মহাদেবের গৌরী পীঠে নিবেদন করছি। যে অংশটা বেরিয়ে থাকে, বাবা মহাদেবের যে অংশটা বেরিয়ে থাকে সেটাকেই গৌরী পীঠ বলা হয়। তো এটা আমি মা পার্বতীর উদ্দেশ্যে আমি নিবেদন করছি। জয় মা পার্বতী। তো বন্ধুরা সুন্দর করে আমার বাবা মহাদেবকে সাজানো হয়ে গেছে। এবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। তো এখানে দেখো আমি গঙ্গা জল নিচ্ছি, আর গঙ্গা জলে আমি কি কি মেশাচ্ছি দেখো। এই জলে দিচ্ছি আমি গোলাপ জল। বাবা মহাদেবের মাথায় যে জলটা ঢালা হবে তাতে একটুখানি গোলাপ জল দেওয়া অথবা গোলাপ ফুলের পাপড়ি দেওয়া অত্যন্ত শুভ, এতে আমাদের শ্রীবৃদ্ধি হয়। আর দিচ্ছি অগরু। এখানে সিদ্ধি পাতা আছে, এই সিদ্ধি পাতা আমি বাবা মহাদেবের জলে, স্নানের জলে দিয়ে দিচ্ছি। তো সিদ্ধি পাতা আমরা কেন দিই? মনে করা হয় মনের হিংসা, বিকার, ক্লেশ দূর করার জন্য বাবা মহাদেবের মাথায় যে জল ঢালা হয় সেই জলে এই সিদ্ধি পাতা দেওয়া অত্যন্ত অত্যন্ত শুভ। আর দিচ্ছি চন্দন। এবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। আর এমনিতেও প্রত্যেকটি সোমবারে 108 বার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা অত্যন্ত শুভ।
ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনन् মৃত্যুমুক্ষিমমৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনन् মৃত্যুমুক্ষিমমৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনन् মৃত্যুমুক্ষিমমৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা দেখো, এখানে একটি রূপোর বেলপাতা আছে। এটা আমার সারা বছরই বাবা মহাদেবের মাথায় চড়ানো থাকে। কখন বেলপাতা পেলাম পেলাম না, তার জন্য আমি একটি রূপোর বেলপাতা বাবা মহাদেবের নামে করিয়েছিলাম। তো এটা আমি এখন বাবা মহাদেবকে নিবেদন করে দিলাম। এবার দেখো এখানে অখণ্ড আতপ চাল আছে। আতপ চাল বাবা মহাদেবকে অবশ্যই দিতে হবে। বাবা মহাদেবের মাথায় জল ঢালার পরে অখণ্ড আতপ চাল বাবা মহাদেবকে এক মুঠো দিতে পারলে খুব ভালো হয়। অখণ্ড আতপ চাল বাবা মহাদেবকে নিবেদন আমরা এই কারণেই করি, এতে আমাদের সমস্ত রকম দরিদ্রতার হাত থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই বলেছি যে শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সোমবারগুলিতে আমরা বাবা মহাদেবকে একটি একটু করে বস্তু নিবেদন করে থাকি, তারও বিশেষ তাৎপর্য আছে, তার জন্য আমরা বাবা মহাদেবকে একটি করে বস্তু নিবেদন করে থাকি। তো প্রথম সোমবারে আমরা বাবা মহাদেবকে কি নিবেদন করি? জব নিবেদন করতে পারি। অবশ্যই জবগুলি একটু দেখে নিতে হবে যেন ফাটা বা কাটা বা পোকা ধরা না থাকে, একটু বেছে নিতে হবে। এই জব এক মুঠো বাবা মহাদেবের মাথায় নিবেদন করা অত্যন্ত শুভ মানা হয়। এতে আমাদের সমস্ত রকমের দুর্ঘটনার হাত থেকে এবং সংকটের হাত থেকে বাবা মহাদেব আমাদেরকে উদ্ধার করে থাকেন। তো তার জন্য আমরা বাবা মহাদেবকে জব নিবেদন করি। তো প্রথম সোমবারে বাবা মহাদেবের মাথায় জব নিবেদন করতে হবে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা দেখো এখানে 7টি দূর্বা আছে। আমি এবার বাবা মহাদেবকে নিবেদন করব। আমাদের আয়ু বৃদ্ধির জন্য আমরা বাবা মহাদেবের মাথায় দূর্বা দিতে পারি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব। দেখো এখানে কিছু গোটা ফল আছে, আমি বাবা মহাদেবের কাছে নিবেদন করছি। তো ফলগুলির উদ্দেশ্যে একটু বলে রাখি, তোমরা চাইলে এখানে একটি ফলও বাবা মহাদেবকে নিবেদন করতে পারো, অথবা 3টি ফল বাবাকে দিতে পারো, অথবা 5টি, 7টি, 9টি, যে যা সাধ্য মতো বাবাকে নিবেদন করতে পারো। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। স্নান করার জন্য জল।
এখানে দেখো 116 আনা আছে, আমি বাবা মহাদেবকে নিবেদন করলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার আমি হাত জোড় করে বাবা মহাদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলবো। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আর মাতা পার্বতীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলবো। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, এবার আমি ধূপ আর প্রদীপ দেখিয়ে বাবা মহাদেবের কাছে আমি আমার পুজো সম্পন্ন করছি।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय।
তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় শিব শম্ভু।